দেশের বাজারে আবারও কমল জ্বালানি তেলের দাম। মূলত গতকাল রাত 12টা 1 মিনিটের পর থেকেই এই নতুন দামটি কার্যকর করা হয়েছে। প্রতিটি পাম্পেই নতুন মূল্য তালিকা এরই মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। অকটেনের দাম গতকাল পর্যন্ত ছিল 122 টাকা, অর্থাৎ প্রতি লিটারে কিন্তু এরই মধ্যে 2 টাকা করে কমানো হয়েছে অকটেনের দাম। সেই সাথে সাথে পেট্রোল, ডিজেল, কেরোসিন প্রতিটিতেই কিন্তু 2 টাকা করে কমানো হয়েছে।
2 টাকা আজকে কমছে, কালকে আবার 4 টাকা বেড়ে যাইব। এটাই বাংলাদেশের নিয়ম।
এর আগে 2 টাকা কমাইছিল, কমাই আবার মনে করেন 4 টাকা বাড়াইছিল, এখন আবার 2 টাকা কমাইছে। তো কমানোর লাভটা কি? যেটা কমাইবে একবারে ফিক্সড থাকবে।
ঘোষণা অনুযায়ী আমরা 2 টাকা করে কম, অকটেনে 2 টাকা কম এবং ডিজেলে 2 টাকা করে কম বিক্রি করছি।
কিন্তু এলপিজি কিংবা সিএনজি গ্যাসের দাম সেটি একেবারে অপরিবর্তিত রয়েছে, যার কারণে শুধুমাত্র তেলের দামটুকুই কিন্তু কমানো হয়েছে। এবং এখন পর্যন্ত যারা ভোক্তা রয়েছেন তাদের কয়েকজনের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলছিলেন যে গত ডিসেম্বর মাসেও কিন্তু এই দামটি 100 টাকার মধ্যে ছিল এবং ঠিক জানুয়ারি মাসেই কিন্তু এই দামটি 4 টাকা বেড়ে অর্থাৎ 124 টাকা করা হয়। এবং এরপরে এই ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে নতুন প্রজ্ঞাপনে যেটি জারি করা হয়েছে সেখানে আবারও 2 টাকা করে কমানো হয়েছে। সুতরাং তারা বলছেন যে অতিরিক্ত দাম বাড়িয়ে আসলে এই টাকা কমানো হয়েছে, কিন্তু এই যে অকটেনের প্রতি লিটার প্রতি তারা 100 টাকা ডিসেম্বর মাসেও ছিল এমনটি কিন্তু তারা জানাচ্ছেন। সে সাথে পাম্পের যারা কর্মকর্তা তারা বলছেন যে গতকাল রাত 12টা যখন এই প্রজ্ঞাপন জারি হয়েছে, গতকাল রাত থেকে অর্থাৎ আজকে সারাদিন থেকেই 1 তারিখ থেকে নতুন দামটি কার্যকর করা হয়েছে। সেই সাথে কিন্তু নতুন যে মূল্য তালিকা সেই মূল্য তালিকা প্রতিটি পাম্পেই ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং সকাল থেকে যে সকল গাড়িগুলো পাম্পে আসছেন এবং প্রত্যেকেই কিন্তু সেই 2 টাকা কমেই গ্যাসগুলো নিতে পারছেন। এখন পর্যন্ত পাম্পে খোঁজ করে জানা যায় যে ডিজেলের দাম 102 টাকা থেকে কমিয়ে 100 টাকা করা হয়েছে এবং কেরোসিন যেটি আগে ছিল 114 টাকা সেটি করা হয়েছে 112 টাকা এবং পেট্রোলের দাম করা হয়েছে যেটি 118 টাকা থেকে 2 টাকা কমিয়ে 116 টাকা। সুতরাং বলা যায় যে প্রতিটি জ্বালানিতেই কিন্তু 2 টাকা করে কমানো হয়েছে এবং যারা ভোক্তা রয়েছেন তারা কিন্তু এরই মধ্যে সেই নতুন প্রজ্ঞাপন অনুযায়ী যে দাম নির্ধারণ করা হয়েছে সেই দামেই কিন্তু পেট্রোল পাম্পগুলো থেকে জ্বালানি তেল সংগ্রহ করতে পারছেন।